সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। মাত্র 4,30,000 টাকা হুন্ডা সিবিআর, 2,85,000, 2,85,000, 2,85,000, মাত্র 2,75,000 টাকায় FZX। আয়া পড়ছে নান্টু ঘটক, আয়া পড়ছে 1,25,000, 1,25,000। জীবন মানে এক যুদ্ধ করতে হয়, কেউ করে দেশে কেউ করে গ্রামে, জীবন লইয়া চলে এক যুদ্ধ। তোমরা চইলাই আসো, তোমরা চইলাই আসো। 3,70,000, 3,70,000, 3,60,000, 2,75,000, 4,20,000, 4,90,000, 4,50,000, 4,80,000, 4,80,000, 4,90,000, 5,10,000, 4,50,000, 4,80,000। এরই সব আমি বাইকের দাম বলিলাম। এখন আমি এক এক করে বর্ণনা দেব। আসসালামু আলাইকুম। জীবনটা এক ভ্যারাইটিস, কিছু করার নাই। ভ্যারাইটিস না হলে এত ভ্যারাইটিস বাইক থাকে? হ্যাঁ, হোন্ডা, ফেজার, জিক্সার, মানে এক কথায় কোন কোন বাইক আপনার প্রয়োজন। আজকের ভিডিও জোড়ায় জোড়া বাইক থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel number 1, channel number 2 Faruk Motors YouTube channel short, দুইটা আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official Facebook page channel 1, আর চ্যানেল 2 হলো ফারুক মোটরস রিলস। অবশ্যই আমাদের পেজ দুটো ফলো দিয়ে রাখবেন। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আরে চোখটা জুড়ে যায় বাইক দেখলে, কালার চোখ জুড়ে যায়। আরে ভাই চোখ জুড়ে যায়। হুন্ডা সিবিআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত, ডুয়েল চ্যানেল এবিএস, 5000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকা হুন্ডা সিবিআর। তার পাশে যেটা আছে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,70,000 টাকায় হুন্ডা সিবিআর। তার মানে 3,70,000, 4,30,000, দুইটা হুন্ডা সিবিআর আছে এখন, চাইলে ফার্মেসি নিতে পারবেন। এর পাশাপাশি জিক্সার জোড়া, জিক্সার SF FI ABS 2023-এর model, 2 বছরের কাগজ। আর এই দুইটা বাইকের যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে 2,85,000, 2,85,000, 2,85,000, 2,85,000। জিক্সার SF 23-এর মডেল FI ABS, যারা নিতে চান ইনশাআল্লাহ চাইলে ফার্মেসি নিতে পারবেন। পাশাপাশি থাকবে Honda X Motion, Honda X Motion 2019-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে হুন্ডা এক্স মোশনের মাত্র 3,40,000 টাকায়, 3,45,000 টাকায় Honda X Motion. FZX, FZX 2023-এর model, 24-এর registration, 34 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, 5000 কিলোমিটার রান করা, 5 ওয়ানারের FZX, আর প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকায়, মাত্র 2,75,000 টাকায় FZX। R15 ভার্সন 2, বাংলাদেশের সব থেকে লো প্রাইসে R15, হ্যাঁ R15 chip প্রাইসে ভার্সন 2, 2017 মডেল, 2 বছরের কাগজ, থাই ভার্সনের R15 version 2, আর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা। 1,50,000 টাকায় R15 version 2। দুই দুইটা কেটিএম আরসি, দুই দুইটা কেটিএম আরসি, আলহামদুলিল্লাহ 2 বছর করে কাগজ করা, একটা 21-এর মডেল, একটা 20-এর মডেল, দুই দুইটা কেটিএম আরসি যারা নিতে চান নিতে পারবেন বরাবর জোড়া 6 লাখ টাকা। কেটিএম আরসি জোড়া 6 লাখ। আর যদি কেউ একটু কমে নিতে চান তাহলে পার পিস 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। হয়েছিনি খেলাটা মাত্র কত? 3 লাখ টাকা করে KTM RC. FZ version 2 Yamaha Fazer. এখন কত হলো ইয়ামা ফেজার নেবো না ভার্সন 2 নেবো? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 2 মাত্র প্রাইস 1,90,000 টাকায়। 22-এর মডেলের ব্ল্যাক ডায়মন্ড এফজেড ভার্সন 2 আইয়া দয়া করিয়া দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। তার পাশাপাশি আছে ইয়ামা ফেজার ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা। কে কইছে 1,70,000? 1,65,000 টাকা। 1,65,000 টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2। এরপরে জিপিএক্স ডেমন মহিলা আক্তার পুরুষ মাত্র 2,70,000 টাকায়। কে বলছে ডিসকাউন্ট পাবে মাত্র 2,65,000 টাকায় এবিএস জিপিএক্স ডেমন। তার পাশাপাশি আছে R15 version 2। ওইটা কেডা? এইটা কেডা? হায় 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 রে, আয়া পড়ছে নান্টু ঘটক, আয়া পড়ছে। এটা হলো নান্টু ঘটক, এ আমাদের এখানে ঘটকদারি করে, কথা বুঝছেন? চিনে রাখেন নান্টু ঘটক, কার যদি পাত্র পাত্রী লাগে এর সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, বিষয়টা হলো এফজেড ভার্সন 3, এই মাত্রই বাইকটা রাখলাম আর সামনে আইনে দিলাম। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল আছে, আর প্রাইস হবে মাত্র 1,90,000 টাকায়। মাত্র 1,90,000 টাকায় FZ version three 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 কি থ্রি কি থ্রি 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 না থ্রি বুঝলে গেছিলাম আমাদের ঘটক ভাই সব বলে দিছে থ্রি। আচ্ছা, এরপরে আপনি ওই পাশে R1 tank, R1 tank, ও না R1 tank না তো R15 32 যা R15, R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ছিল ঠান্ডার গ্রে কালার, যার গাড়ি আসিল হে করছে ব্ল্যাক কালার, মানে বডি কিট চেঞ্জ করে লাইছে শুধু খালি, আর কিছু না। হ্যাঁ, ব্ল্যাক কালার বানিয়ে লাইছে। এখন কত হলো বাইকটার প্রাইস কত? 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় R15 version 3। এরপরে পালসার, সারের ঘরে সার পালসার, 2018 মডেল, 2 বছরের কাগজ, পালসার, প্রাইস থাকবে 1,25,000 টাকায়। 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ 25, 1 লাখ 25। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। R1 BS6 2022-এর model, Indian version, dual channel ABS, 4,80,000 টাকায়। তার পাশাপাশি R1M on test Indian version, 2022-এর model, on test, showroom paper, 4,50,000 টাকায়। R1M BS7, BS7 কার্ডটা কি দিবেন জানি নিয়ে, BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 BS7 Indian version, dual channel ABS মাত্র 5,10,000 টাকায়। R1M BS6 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 33 সাল পর্যন্ত, ডুয়াল চ্যানেল ABS Indian version, 4,90,000 টাকায়। R1 V4 BS7 2023-এর model, Indian version, dual channel ABS, price থাকবে মাত্র 4,80,000 টাকায়। R1 V4 Indian version, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, BS7 মাত্র 4,80,000 টাকায়। R1 V4 black diamond on test, showroom papers, Indonesian version, R price থাকবে 4,50,000 টাকায়। R1 V4 Indonesian version, গেজিবেলি version, 2023-এর model, 24-এর registration, 10 বছরের কাগজ করা পাবেন, প্রাইস থাকবে 4,90,000 টাকায়। R1 V4 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,20,000 টাকায়। এরপর থাকবে জিক্সার SF FI ABS, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R15 version 3 Indian version, dual channel ABS, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price থাকবে মাত্র এই গাড়িটার কত? 3,70,000 টাকায়। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, প্রাইস থাকবে মাত্র 3,20,000 টাকা, স্পেশাল এডিশন। GSXR আরো একটা 22-এর মডেল, 2 বছরের কাগজ, স্পেশাল এডিশন, মাত্র 3,10,000 টাকায়। GSXR 2020-এর model, dual channel ABS, price থাকবে মাত্র 3,10,000 টাকায়, dual channel ABS. GSXR non ABS black diamond 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়। GSXR 2020 21-এর মডেল, না 20-এর 21-এর মডেল, সরি, GSXR 2021-এর মডেল, ইউরো কালার, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র বরাবর 3 লাখ টাকায়। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আনকমন এলিয়ন কালার, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2,95,000 টাকায়। এরপর থাকবে R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 70,000 টাকায়। R15 version 3 Indonesian version star 2021-এর model, on test, showroom paper, মাত্র 3,65,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 2020-এর মডেল, 21-এর 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,75,000 টাকায়, 70,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড, আর প্রাইস মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 Indonesian version 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকায়। দিলাম বাইকের দাম কমাইয়া, যাইবেন আপনারা লইয়া, বাড়িতে যাইবেন ঘুরতে ঘুরতে, নাচতে নাচতে, হাসতে হাসতে। এই কুরবানির ঈদে দিলাম প্রাইসটি কমাইয়া। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আমাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, এই দুইটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, অবশ্যই পেজ দুইটা আমাদের ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সবাইকে জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে আগাম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ সবার জন্য সুন্দরভাবে উপভোগ করেন, ঈদটা সবার জন্য সুন্দর যাক, ভালোভাবে যাক, সবার জন্য দোয়া কামনা করি। আলহামদুলিল্লাহ, যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য আছে অবশ্যই কুরবানি দিবেন, আর যারা কুরবানি দিতে পারেন না, যাদের সামর্থ্য নাই অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।